আমাদের রাস্তার বিপদ নাশিনী মা বিপদ তারিণী পূজা। তাই শুধু ছৌ নাচ প্রেমী দর্শক মন্ডলী, আপনারা যারা যারা মা বিপত্তারিণী পূজা করেন, দেখুন এই পৃথিবীতে কিভাবে শুরু হয়েছিল মা বিপত্তারিণী পূজা। তাই শুরু করতে চলেছি দেবী পুরাণ অবলম্বনে সেই মহাপুণ্য কথা বিপদ নাশিনী মা বিপত্তারিণী পূজা। তাই এদিকে করত নদীর তীরে, এদিকে করত নদীর তীরে কিছু রমণী মা চন্দ্রের উপাসনা করার জন্য করত নদীর তীরে আগমন করতে চলেছে।
আহা মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে দুই চোখ আলোয় ভর প্রভু। মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে দুই চোখ আলোয় ভর প্রভু। প্রভু দাদা করে না গো বিশ্বাস, তাহাদের মার্জনা কর প্রভু। মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে দুই চোখ আলোয় ভর প্রভু। দীপ জ্বলে অন্ধকারে দুই চোখ আলোয় ভর প্রভু। প্রভু জোর করে না গো বিশ্বাস, তাহাদের মার্জনা কর প্রভু। দীপ জ্বলে অন্ধকারে দুই চোখ আলোয় ভর প্রভু। উজাড় করে না গো বিশ্বাস, তাহাদের মার্জনা কর প্রভু। চাঁদের আলো পাখির গুঞ্জন শুনতে ভালো, বাগানে ওই চাঁদের আলো পাখির গুঞ্জন শুনতে ভালো, বাগানে ওই চাঁদের আলো পাখির গুঞ্জন শুনতে ভালো। মনে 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 মধুর মনে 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 ঠাকুর বসে নিরলে, বাগানে ওই চাঁদের আলো পাখির গুঞ্জন শুনতে ভালো, বাগানে ওই চাঁদের আলো পাখির গুঞ্জন শুনতে ভালো। ওই চাঁদের
এদিকে করত নদীর তীরে এই সমস্ত রমণীগণ মা চন্দ্রের উপাসনায় রত হতে চলেছেন এবং করত নদীর তীরে ঋষি শ্রেষ্ঠ নারদ মুনি আগমন করছে।
জয় রাধে রাধা কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আর জয় রাধে রাধা কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরি হরি বল রে।
ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সাধিকে ত্র্যম্বকে ভগবতী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু নমস্তস্যৈ নমো নমঃ। ওম মা চণ্ডিকায় নমো নমঃ। ওম মা চণ্ডিকায় নমো নমঃ। নারায়ণ নারায়ণ নারায়ণ। হে ঋষি শ্রেষ্ঠ, আপনার চরণে শত কোটি প্রণাম। হে ঋষি শ্রেষ্ঠ, আমরা আপনার কাছে জানতে চাই মা বিপত্তারিণী পূজা কিভাবে শুরু হয়েছিল। ও, এ কথা শুনতে চাও? তাহলে শোনো রমণীগণ, প্রথম সমুদ্র মন্থনে ওই সমুদ্র ভূগর্ভ থেকে যে অমৃত ছিল সে অমৃত দেবতা ও দানবগণ ভাগ করে নিয়েছিল, কিন্তু সে অমৃত ভাগ দেবতা মহাদেব পাননি। তাই তিনি ক্রোধান্বিত হয়ে সমস্ত দেবতা ও দানবগণকে দ্বিতীয়বার সমুদ্র মন্থনের জন্য আজ্ঞা দেন। তার কিছু কথা তোমরা নির্জন জায়গায় বলবো, তাই চলো রমণীগণ, আমরা সেই নির্জন জায়গায় চলে যাই, আমরা সেই নির্জন জায়গায় চলে যাই। ওদিকে ঋষি শ্রেষ্ঠ নারদ মুনি সেই সমস্ত রমণীগণকে জানাতে লাগলেন মর্তধামে কিভাবে মা বিপত্তারিণী পূজা শুরু হয়েছিল। আর এদিকে ওদিকে দ্বিতীয়বার সমুদ্র মন্থনের জন্য দেবতা দানবগণ আগমন করছে।
আহা একদা দক্ষিণী রাধা
আর
আরে একদা গিরি রাধা আর বেড়াই কুঞ্জ বনে।
বারো বছরে।
বল বল মাতা গিনি, বল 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 মাতা গিনি, সহচরি গণে গো, বল বল কি বাজা
বড় ভাই।
সাধু সঙ্গ বিনে অন্য কে বাজানে, সাধু সঙ্গ বিনে কে বাজানে হেরুনা হেরি জগত, হেরুনা হেরি জগত, আমার সারাটি জনম গেল মায়া দিনে, আমার সারাটি জনম গেল মায়া দিনে।
সমুদ্র মধ্যে দেবতা ও দানবগণ এসে উপস্থিত হয়েছে। এরপরে সমুদ্র মধ্যে মৈনাক পর্বত ও বাসুকী নাগ আগমন করছে।
হরি বল রে হরি বল রে হরি বল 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 হরি বল রে হরি বল বল হরি বল রে হরি বল রে হরি বল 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 রে হরি বল বল হরি বল হরি বল বল হরি বল।
শোনো শোনো ভাই দানবগণ, এই তো বাসুকী নাগ এসে উপস্থিত হয়েছে। এসো এসো আমরা সকলে মিলে শুরু করি সমুদ্র মন্থন। ত্রাহিমাম ত্রাহিমাম ত্রাহিমাম। একই এই সমুদ্র মন্থন হইতে উৎপন্ন হল বিষাক্ত কালকূটের বিষ। এই বিষয়টা আমরা সহ্য করতে পারছি না। কোথায় কোথায় মহাদেব, একবার দাও দর্শন প্রভু, একবার দাও দর্শন। একই একই দেবতা দানবগণ, কেন সময় বন্ধ করল এই সমুদ্র মন্থন? অগো দেবতা মহাদেব, আপনারা এসে আমরা দ্বিতীয়বার করেছি সমুদ্র মন্থন। এই সমুদ্র মন্থন হইতে উৎপন্ন হয়েছে বিষাক্ত কালকূটের বিষ। সেই বিষয়গুলো সহ্য করতে না পেরে আমরা বাধ্য হয়ে বন্ধ করেছি সমুদ্র মন্থন। কই দাও ওই কালকূটের বিষ আমার হাতে তুলে দাও। এই নাও, এই নাও দেবতা মহাদেব, আমরা সকলে মিলে আপনার হাতে তুলে দিলাম সেই কালকূটের বিষ। ঠিক আছে, শোনো দেবতা জনগণ, এখন চিন্তা নয় গো কারণ, যাও যাও তোমরা নিজে নিজে লয়ে করো বাবা।
আমার দেশে দেবতা দানবগণ মিলে দ্বিতীয়বার করছে সমুদ্র মন্থন। এই সমুদ্র মন্থন হইতে উৎপন্ন হয়েছে বিষাক্ত কালকুটের বিষ। না না, এই কালকুটের বিষয়ে আজ আমি করিব পান। কোথায় কোথায় ওগো বিপদ নাশিনী, তোমার স্মরণ করে এই কালকুটের বিষ আজ আমি করিলাম পান। আর আর কি জানো, এই বিষয় আমি আর সহ্য করতে পারছি না, আমার বক্তব্য যাচ্ছে। কোথায় কোথায় ওগো বিপদ নাশিনী, একবার দাও দর্শন দেবী, একবার দাও দর্শন। আর আর কি জানো, এই বিষয় আমি আর সহ্য করতে পারছি না, আমার বক্তব্য যাচ্ছে। আর আর কি জানো, আর কি জানো, কি প্রভু, কাতর কণ্ঠে কেন ডাকো বারবার? ওগো দেবী, আমার দেশে দেবতা দানবগণ মিলে দ্বিতীয়বার করেছে সমুদ্র মন্থন। এই সমুদ্র মন্থন হইতে উৎপন্ন হয়েছে বিষাক্ত কালকুটের বিষ। সেই কালকুটের বিষ আমি কণ্ঠে করেছি ধারণ। সেই বিষে যেন সহ্য করতে না পারে আমি বাধ্য হই তোমায় করেছি স্মরণ। ও এ ব্যাপার, এসো আমি তোমার বিষের দ্বারা নিবারণ করে দিই, নিবারণ করে দিলাম। আর কি শান্তি! ওগো দেবী, তুমি যদি আমাকে বিপদ থেকে রক্ষা করলে তা আমি তোমায় আশীর্বাদ করলাম। তোমার মর্তধামে মা বিপত্তারিণী রূপে পূজা হবে, মা বিপত্তারিণী রূপে পূজা হবে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে মর্তধামে কিভাবে মা বিপত্তারিণী পূজা শুরু হয়েছিল। বিদর্ভ নগরের রানী গুণবতী এবং তার সই মচিনী, তারা দিন প্রতিদিন মা চণ্ডীর উপাসনা করতেন। আজকেও মা চণ্ডীর উপাসনা করে তারা দুজন কথা করতে করতে রাজমহলের দিকে আগমন করছে।
এগো নয়ন ভরা জল গো তোমার আচল ভরা ফুল, এগো নয়ন ভরা জল গো তোমার আচার ভরা
আরে সই, তোমরা তো দিন প্রতিদিন গো মাংস রান্না করো, তো তোমাদের রান্না করা গো মাংস আমাকে একদিন দেখাতে পারবে? কেন পারবো না সই? আমি আমাদের রান্না করা গো মাংস আজকে এক্ষুনি এনে তোমাকে দেখাবো। ঠিক আছে সই, তাহলে চলো তোমাকে আমি তোমার বাড়ি পৌঁছে দিই। চলো তোমাকে আমি তোমার বাড়ি পৌঁছে দিই। ওরে ওরে ভাই, শুনেছিস আমাদের রানীমা কি করেছে? আমাদের রানীমা তোর শরীর দেওয়া রান্না করা গো মাংস আমাদের রাজমহলে লুকিয়ে রেখেছে। এ তো শুভ সংবাদ নয়। চল আমরা মহারাজকে ডেকে খবরটা দিয়ে দিই। মহারাজ, মহারাজ, মহারাজ! ও কিরা রক্ষী, কেন মহারাজ মহারাজ বলে চিৎকার করছো? মহারাজ, ছোট মুখে বড় কথা মহারাজ, আমাদের রানীমা তার শরীর রান্না করা গো মাংস আমাদের রাজমহলে লোকে রেখে না, হতে পারে না, এটা সত্য হয় তাহলে রানীমায়ের মুন্ড করিব। ওরে রক্ষী, যা যা তোদের রানীমাকে ডেকে নিয়ে আয়, যা তোদের রানীমাকে ডেকে নিয়ে আয়। প্রণাম চরণে মহারাজ। ও কি রানী, আমি কি শুনছি তুমি নাকি তোমার শরীর দেওয়া রান্না করা গো মাংস আমার রাজমহলে লুকিয়ে রেখেছো? না না মহারাজ, এ সত্য কথা নয়। ওরে ওরে লক্ষ্মী, তোমরা প্রমাণ দিতে হবে ওই মন্দিরে তো রান্না করা গো মাংস আমার রাজমহলে লুকানো আছে কিনা। হ্যাঁ মহারাজ, আমরা এক্ষুনি প্রমাণ দেবো মহারাজ, আমরা এক্ষুনি গো মাংসের পাত্র নিয়ে আসছি মহারাজ, এক্ষুনি নিয়ে আসছে। হে মা বিপত্তারিণী, আজ আমি বিপদে পড়েছি মা, এই বিপদ থেকে রক্ষা করো মা বিপত্তারিণী, এই বিপদ থেকে রক্ষা করো মা, এই বিপদ থেকে রক্ষা করো মা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বে শ্রী নারায়ণ নমস্তুতে। জয় দেবী আজ আমি বিপদে পড়েছি মা, এই বিপদ থেকে রক্ষা করো মা, এই বিপদ থেকে রক্ষা করো মা বিপত্তারিণী, এই বিপদ থেকে রক্ষা করো। এই দেখুন মহারাজ, এই পাত্রে লুকানো রয়েছে আমাদের রানী মায়ের শরীর দেওয়া রান্না করা গো মাংস। ওরে ওরে মন্ত্রী সেনাপতি, তোমরা নিজের চোখে দেখো এই পাত্রে কি লুকানো রয়েছে। ঠিক আছে মহারাজ, আমরা এক্ষুনি দেখছি মহারাজ, আমরা এক্ষুনি দেখছি। কি মহারাজ, এই পাত্রে লুকানো রয়েছে নানা ধরনের ফল পুষ্প। ওরে ওরে দ্বারক্ষী, তোমরা আমাকে মিথ্যে কথা বললে, তাই তোমার নিস্তার নেই। ওরে মন্ত্রী সেনাপতি গণ, এই দ্বারক্ষী গণকে আমার রাজ্য থেকে বিতাড়িত করে দাও। রানী, রানী, বলো রানী, তুমি নানা ধরনের ফল পুষ্প কেন আমার রাজমহলে লুকিয়ে রেখেছিলে? হে মহারাজ, আমি দিন প্রতিদিন মা চণ্ডীর উপাসনা করি মহারাজ, তাই নানা ধরনের ফল পুষ্প আমি রাজমহলে লুকিয়ে রেখেছিলাম। হে মহারাজ, আপনার কাছে আমার একটি নিবেদন, আপনি কি রাখবেন? হ্যাঁ বলো রানী, আজ আমি তোমাকে কথা দিলাম, তুমি আমাকে যা কথা বলবে তোমার আমি সে কথাই রাখবো। হে মহারাজ, সত্যি সত্যি আমার শরীর দেওয়া রান্না করা গো মাংস আমাদের রাজমহলে লুকানো ছিল মহারাজ। মা বিপত্তারিণীর কৃপায় নানা জাতির ফল পুষ্প হয়ে গেছে। হে মহারাজ, আপনি আমাদের রাজ্যে ঘোষণা করে দিন যেন সকলে মা বিপত্তারিণী পূজা করে। তাই হবে রানী, আজ আমি বিদর্ভ নগরে ঘোষণা করে দিলাম যে আষাঢ় মাসে শুক্লা তৃতীয় থেকে নবমী তিথি পর্যন্ত যে শনিবার ও মঙ্গলবার হয়, সেই দিনগুলিতে মা বিপত্তারিণী পূজা হবে, সেই দিনগুলিতে মা বিপত্তারিণী পূজা হবে। মাননীয় সুধী ছৌ নাচ প্রেমী দর্শক।